শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শনিবার, শনিবার সন্ধ্যায় একটু বেরিয়ে পড়েছি বাজারে, আমি আর আমার বরমশাই। তো এসেছি এই দোকানটায়। এই দোকানটা হচ্ছে আমার একরকম ভাইয়ের ভাই বলতে পারো একরকম। ও হচ্ছে আমার যে ছোট ভাই, সেই ছোট ভাইয়ের বন্ধুর বাবার দোকান। তো এই দোকানে চলে এসেছি এখন। এসে খুব গরম পড়েছে তো, আর সব আমার নাইটিগুলো একটু মোটা মোটা, তাই পাতলা একদম স্লিভলেস নিতে এসেছি। তো ভালো, এর আগেও নিয়েছি নাইটি, রং ওঠে না, ভালোই।
অসুবিধা হবে।
আর গামছাও নিলাম, টুকিটাকি জিনিস নিলাম, আমার জন্য নিলাম আর আমার মার জন্য দুটো নাইটি নিয়েছি। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। আজকে রবিবার, তো রবিবারে ভীষণ রান্নার চাপ থাকে। তার মধ্যে কালকে কয়েকদিন ধরে এত গরম পড়েছে যে রাত্রিবেলা ঘুমটাও ঠিক মতন হচ্ছে না। তো আজ দুরকম মাছ এনেছে, এখন মাছ বসিয়েছি। আর আলু সোয়াবিন বড়ি দিয়ে একটা তরকারি করেছি। আর আজকে দুরকম মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে তো বললামই সেটা। তেলটা যখন গরম হয় না, তখন আমি এক ফোঁটা একটুখানি হলুদ দিয়ে দিই, যাতে মাছগুলো কী হয় বলো তো, কড়াইয়ের মধ্যে লেগে যায় না। তোমরাও করে দেখো, সুবিধাই হবে। আর কড়াইয়ের অবস্থা দেখে কেউ কিছু কমেন্ট করো না, তোমাদেরকে তো আগেই বলেছি যে রান্না করতে গিয়ে আমি কড়াই পুড়িয়ে ফেলি, এই অবস্থা হয়েছে, যার জন্য বকাও খাই। চলো, আমি যেহেতু চিংড়ি মাছ ভালোবাসি, তাহলে তোমাদের দাদা ভাই চিংড়ি মাছ একটু ভালো পেলে পরে নিয়ে আসে। তো সব দিন তো সবসময় চিংড়ি মাছ এখানে ভালো পাওয়া যায় না। তা আজকে যখন নিয়ে এসেছে, তো রাত্রিবেলা সেজন্য রেখে দেবো। আর রাত্রিবেলা তো আমি আর মা তোমার মাছ হোক ডিম হোক রাত্রিবেলা খাই না। তো যেহেতু চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা আমার খুব প্রিয়, তাই সেহেতু চিংড়ি মাছটা রাত্রিবেলা রেখে দেবো। তোমাদের আজকে রবিবার দিন কে কে কী রান্না করছো, কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। আর আমাদের এখানে অস্বাভাবিক গরম পড়েছে, আমার তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো।
কাটা মাছ আসলে পরেই আমার জন্য ফটকা নিয়ে আসে। এই মাছের ফটকাটা খেতে, ভাজা খেতে আমার খুব ভালো লাগে। তো ছোটো মাসিদের বাড়িতে গেলেও মাছের ফটকা আমার জন্য আসে, আমি ভীষণ ভালোবাসি খেতে। আর এই যে মাছগুলো ভেজে রেখেছি, এখন এই যে চিংড়ি মাছের জন্য আলুটা ভাজছি। এখন চিংড়ি মাছের বেশ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ কষা কষা ঝোল করব। এদিকে আলু বেগুন দিয়ে কাটা মাছ করেছি, এই যে ফুটছে, এখনই একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল দুপুরের মতন রান্না। আর পুলকের জন্য একটা মাছ ভাজা থাকলো, ও ভাত খাওয়ার সময় দিয়ে দেবো। ব্যাস দুপুরের কমপ্লিট রান্না আমার। এখন গ্যাস ট্যাস মুছে তারপর বেরোবো। একেবারে ঘেমে নিয়ে অবস্থা শোচনীয়। এই দেখো কাটা মাছের আলু বেগুন দিয়ে ঝোল হচ্ছে, ফুটছে, এখনই গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, তারপরে গ্যাস ট্যাস মুছে ব্যাস বেরোবো। উফ কী গরম আজকে, দুপুরের মতন হয়ে গেল। রাত্রিবেলাও আজকে কোনো ঝামেলা নেই, চিংড়ি মাছ থাকলেও ব্যাস ভাত, রাত্রিবেলা মা ভাত করবে আর আমি একটু ভাজা টাজা কিছু করে নেবো, তাহলেই হয়ে গেল। চলো পরে আবার আসছি।
মা টক দই দিয়ে গেল, এখন টক দই খাচ্ছি। আর জানো তো, এই টক দইয়ের মধ্যে আমি নুন চিনি কিচ্ছু নিই না, একদম শুধুই খাই। যদি নুন চিনি ছাড়া যদি শুধু খাওয়া যায় না, তাহলেই সেটা বেশি ভালো। আমি এরমভাবেই খাই।